পৃষ্ঠা নাম্বার 159-এ 3 নম্বর অঙ্ক, 3 নম্বর তো নয়, 2 নম্বর। এটা কি দশমিক? 6.285 কিলোমিটার লম্বা একটি রাস্তা 3 দিনে মেরামতের কাজ চলছে। কত কিলোমিটার? 6.285 কিলোমিটার। প্রথম দিনে 1.317 কিলোমিটার ও দ্বিতীয় দিনে 2.123 কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? দেখো, আমাদের মোট রাস্তা কতটুকু কাজ করতে হবে? 6.285 কিলোমিটার। এটা হচ্ছে, বাবা বসো, এটা হচ্ছে আমাদের মোট রাস্তা কাজ করতে হবে। প্রথম দিনে হয়েছে 1.317 কিলোমিটার, দ্বিতীয় দিনে হয়েছে 2.123 কিলোমিটার হয়েছে। এবার তৃতীয় দিনে কতটুকু করতে হবে? দেখো, মোট রাস্তা পেয়ে গেছি কতটুকু আমাদের কাজ করতে হবে, আর প্রথম দিনে আর দ্বিতীয় দিনে কতটুকু হয়েছে সেটা পেয়েছি, কিন্তু তৃতীয় দিন আমাদের কাছে নাই। এটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? যোগ করতে হবে। আমাদেরকে তাহলে যোগ করতে হবে। প্রথম দিনে কতটুকু কাজ হয়েছে? 1.317 কিলোমিটার। তাহলে এটাকে যোগ করে নিই। এভাবে লিখতে পারো, প্রথম দিন, প্রথম দিন কতটুকু হয়েছে আমাদের? 1.317, 1.317 কিমি। এই হাতের লেখা বোঝা যাচ্ছে বাবা? বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
31 কিমি। দ্বিতীয় দিন 2.123। দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন 2.123, 2.123 কিমি। হয়েছে? এই দুটোকে এবার মুছে ফেললাম, তোমাদের বোঝানোর জন্য আমি লিখেছিলাম। এবার কি করবো আমরা? যোগ করব। এবার যোগ করব।
কত হবে? 7 আর 3-এ 10, 10-এর কত বসাবো?
0।
0। তারপরে এখানে 1, এখানে 2, 3 হলো তো। হাতে 1, তাহলে 1 ছিল 2 আর 2 4, 3 আর 1-এ 4, 2 একে 3। আর এখানে কি বসাবো? কিমি। অর্থাৎ দেখো, এইটুকু রাস্তা আমাদের প্রথম আর দ্বিতীয় দিনে কিন্তু হয়ে গেছে। এবার তৃতীয় দিনে আমাদের কতটুকু করতে হবে রাস্তা মেরামত? এবার তৃতীয় দিনে কতটুকু রাস্তা মেরামত করতে হবে, তাহলে এখানে বিয়োগ করে দিচ্ছি, তারপরে লিখবো আমাদের মোট রাস্তা কতটুকু করতে হবে 6.285। তাহলে এখানে লিখছি 6.285 কিমি। প্রথম দিন আর দ্বিতীয় দিন কতটুকু করলাম? 3.440 কিলোমিটার। এবার এটা যদি বাদ দিয়ে দিই, প্রথম দিন দ্বিতীয় দিনের মধ্যে আছে, এটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা তৃতীয় দিন কতটুকু করতে হবে সেটা পেয়ে যাব 3.440 কিমি। কিমি। বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এবার বিয়োগ করি, তাহলে কি বসাবো এখানে? কিমি বসাবো। কিমি, কিমি অর্থাৎ কিলোমিটার। 5 থেকে 0 বাদ দিতে গেলে 5ই হবে, 5 হবে। তারপরে 8 থেকে 4 বাদ দিতে গেলে 4, তারপরে 2 থেকে তো 4 বাদ দেওয়া যাবে না, অর্থাৎ 2 কত হবে? 12। 12 থেকে 4 বাদ দিতে গেলে 8। এক খান দিয়েছিলাম, এক ফেরত দিয়ে দিলাম, তাহলে কত বসাবো? 2, অর্থাৎ 2.845 কিলোমিটার। এবার উত্তর লিখবো আমরা, প্রশ্ন অঙ্ক, সেই জন্য উত্তর লিখতেই হবে। উত্তরে কি জানতে চেয়েছে? তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? তৃতীয় দিনে, তৃতীয় দিনে, তৃতীয় দিনে 2.845 কিমি, কিমি রাস্তা, রাস্তা মেরামত করতে হবে। রাস্তা মেরামত
করতে
করতে করতে হবে।
হবে।
হবে। হয়েছে? দেখো, এই অঙ্কটাতে কি বলা ছিল আমাদের? এই যে 6.285 কিলোমিটার এই রাস্তাটাকে মেরামত করার কথা ছিল, মেরামত করার কথা ছিল। প্রথম দিন আর দ্বিতীয় দিনে আমরা করেছি, এখানে দেওয়া ছিল প্রথম দিন আর দ্বিতীয় দিন কাজটা করা হচ্ছে 1.317 কিলোমিটার, দ্বিতীয় দিনে 2.13 কিলোমিটার এই রাস্তাটা মেরামত করা হয়েছে। আরও বাকি আছে, ঠিক আছে? তো কতটুকু বাকি আছে, এই দুটোকে আমরা যদি যোগ করে যদি মোট জায়গা থেকে, অর্থাৎ মোট যে রাস্তা আছে সেটা থেকে যদি বাদ দিতে পারি, তাহলে কিন্তু তৃতীয় দিনে আমাদের আরও কতটুকু করতে হবে সেটা পেয়ে যাব, তাই তো? আমরা কি করলাম, প্রথম আর দ্বিতীয় দিনে যোগ করেছি, যা পেয়েছি আমাদের মোট যে রাস্তা আছে সেই রাস্তা থেকে আমরা কি করলাম, বাদ দিয়ে দিলাম। কত পেলাম? 2.845 কিমি। অর্থাৎ এটাই, এই কিলোমিটারটাই আমরা তৃতীয় দিনে মেরামত করব।
স্যার, ওখানে করার লিখছেন, করাতেই হবে।
বাবা করতে, বাবা করতে, করতে। এই জন্য বলি যে যেখানে বুঝতে তোমাদের অসুবিধা হবে বলবে। এই বাবা, হাতে লেখা বোঝা যাচ্ছে? এই অঙ্ক নিয়ে কারো কোনো সমস্যা?